সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি গোলাপগঞ্জ হাট এবং এই গোলাপগঞ্জ হাটটি বীরগঞ্জ উপজেলা এবং দিনাজপুর জেলা। আর এই হাটটি কিন্তু সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার 10ই ফেব্রুয়ারি 2022। তো আমরা যে জায়গায় অবস্থান করছি আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে গাভী গরুগুলো বিক্রি হচ্ছে। তো আজকে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে গাভী গরুর সে তথ্য দিব। চলেন আমরা একটু কথা বলবো। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা গাভীর বয়স কয় দাঁত? 6 দাঁত। বাচ্চা ষাঁড় বাচ্চা না?
60,
কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চা?
75, 65,
65,000 চাওয়া। এই যে দেখাই, এখন পর্যন্ত কত বলছে?
54, 55,
54-55 পর্যন্ত বলছে অলরেডি। দেখাই আপনাদের কত কত হলে ছাড়বেন সর্বশেষ?
60 পার,
60 পার হইতে হবে। এটা এখন কতটুকু দুধ হচ্ছে?
2 লিটার।
2 লিটার। আমরা একটু দেখাই, এই যে দেখছেন এটা 2 লিটার দুধ হয়। 60,000 পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখি যে এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। আচ্ছা আসসালামু আলাইকুম।
ওঠান তো ছবিটা, ওঠান ভালো করে ওঠান।
কার এটা? কার আপনাদের?
না না, ভাই ওঠান ভালো করে রাখ।
ও আপনার। গাভীর বয়স কয় দাঁত?
দুইটা
বাচ্চা কি ষাঁড় না বকনা? বকনা বাচ্চা। কত দাম চাচ্ছেন গাই বাচ্চা?
দাম চাচ্ছি 56 ভাই।
56। এখন পর্যন্ত কত বলছে?
দাম কত? 45।
45। সর্বশেষ চিন্তা ভাবনা
48 হলে দিয়া দিব।
48 হলে। দুধ কতটুকু হচ্ছে এখন গাভীটার?
2 কেজি।
2 কেজি দুধ হয়। 48,000 হলে বিক্রি হবে। এই যে গাভী, এই যে বাচ্চা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। অবস্থান করছি রানীর গোলাপগঞ্জ হাট, দেখানোর চেষ্টা করছি বাছুর সহ গাভী গরুগুলোর দাম। তো আমরা একটু সামনের দিকে চলে যেতে চাই। এই পাশে একটা দেখছি আমরা, এটার একটা তথ্য নিতে চাই। এটা বয়স কেমন ভাই?
বয়স দুই দাঁত ভাই, দুই দাঁত।
2 দাঁত, কিন্তু কালারটা ভালো না আর কি। বাচ্চাটার বাচ্চি মানে বকনা বাচ্চা, মানে বেটি বাচ্চা। কত টাকা দাম চাচ্ছেন গাই বাচ্চা?
55, 50,
55-50। কত বলছে এখন পর্যন্ত?
43, 44,
43-44। কত টার্গেট সর্বশেষ?
45,
45-46। ভাই এটা কি দুধ হয় এখন?
দুধ হয় 1 কেজি।
1 কেজি। আজকে বাজারটা কেমন যাচ্ছে বলেন তো? বেচা নামতি একটু দামটা কমছে মনে হচ্ছে।
বাজারটা একটু নামতে নামতে ভাব। হ্যাঁ, কমছে কমছে,
আচ্ছা, কমার পিছনে কারণটা কি বলেন তো?
মানে গরু আমদানি বেশি।
ও, আমদানি আজকে বেশি, এই জন্য একটু দামটা কম কম। এই যে দাম কিছুটা অবশ্যই কমেছে, আর কমার পিছনে কারণ হচ্ছে এখন কিন্তু ধান রোপণ করা চলছে, যার ফলে কিন্তু একটু দামটা কম মনে হচ্ছে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? এই যে বাচ্চা আকর্ষণীয় ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের পার্সেন্টেজ আছে। গাভীর বয়স কয় দাঁত চাচা?
দুই দাঁত।
2 দাঁত। কতটুকু দুধ হয় এটা এখন?
1.5 কেজি হয়।
1.5 কেজির মতো দুধ হচ্ছে রানিং। দেখানোর চেষ্টা করছি। কত টাকা দাম চাচ্ছিলেন?
সাইজ তো 70, কয়েছে 63, 64।
63-64 বলছে, 70,000 টাকা চাওয়া। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। কত হলে ছাড়বেন সর্বশেষ?
65 পর্যন্ত দাম।
65 পর্যন্ত। এই যে দেখছেন, সর্বশেষ 65,000 হলেও এটা উনি ছেড়ে দিতে চাই। তবে গাভীটা না যা সুন্দর, বাচ্চাটা সুন্দর, বেশ আকর্ষণীয় বাচ্চা। দেখানোর চেষ্টা করছি আপনাদের। এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য নিতে চাই। ভাই ভালো আছেন? গাভীর বয়স কয় দাঁত ভাইয়া? আগর, মানে প্রথম বাচ্চা। আরিয়ানা বকনা বাচ্চা এটা? আরিয়ানা বকনা? আরিয়া, নাভি ঝোলানো আছে। কত টাকা দাম চাচ্ছেন? 55। কত বলছে ভাইয়া?
49 বলতেছে।
49। 55,000 টাকা চাওয়া, 49,000 টাকা বলছে। এই যে বাচ্চা, কত হলে ছাড়া যায়? 50-এর উপরে হলে বিক্রি হবে। এটা এখন দুধ কতটুকু হয় ভাই? 1 কেজির মতো দুধ হয়। এই যে দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাব এই পাশে। এই পাশে যেটা দেখছি সেটা একটা তথ্য নিতে চাই। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? গাভীর বয়স কেমন চাচা? 2 দাঁত। আর বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বাচ্চি, মানে বেটি বাচ্চা। এই যে দেখছেন। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
সাইজি 55, 56,
55-52। কত বলতেছে এখন পর্যন্ত?
45, 44।
45। 45,000 টাকা বলছে।
কেমন কত হলে ছাড়বেন
দেখি কেন
একটু আইডিয়া দেন তো, আপনার কেনা দাম থেকে একটু লাভ রেখে। 47, 48, 47, 48 হাজার হলে এটা বিক্রি হবে।
বাচ্চারা বড়। এই আলি বেটা
যে পাশে একটা বিক্রি হয়ে গেছে, লেখালেখি চলছে, তো দেখি এটা কততে বিক্রি হয়েছে। চাচা এটা কততে বিক্রি হলো? ও ওটা ওটা কততে বিক্রি হয়েছে? 38.5। বাচ্চা নাই, বাচ্চা নাই, শুধু এটা খালি 38.5। আর এটা কত হয়েছে ভাই দেখি জানেন কত? 36। কে বিক্রি করছে? আপনি বিক্রি করলেন? 36। দেখছেন আড়িয়া বাচ্চা নাকি? আড়িয়া বাচ্চা, কিন্তু গাভীটার অবস্থা ভালো না। এই যে 36,000-এ কিন্তু বিক্রি হয়ে গেছে। এটা দেখানোর চেষ্টা করছি। আমরা একটু চলে যাই এই পাশে।
হ্যাঁ তাও দিবা দিবা বেশি দিবা লিখে দাও টাকা নাও। হ্যাঁ
কত বললেন? কত
টাকা দিয়ে কইতেছো?
কত বলছেন?
আর আর না, 42,000।
কত?
42।
42। কত চাইলেন ভাই? 45।
দাম চাইছি ভাই 55।
42 আর 55। আমরা একটু এই পাশে দেখছি, এটা একটা দামে ধারণা নিতে চাই। চাচা ভালো আছেন?
আশি ভালো।
কয় দাঁত বয়স চাচা?
60 দাঁত।
4 দাঁত। বাচ্চা কি আরিয়ানা বকনা?
কখন না
বকনা। কত টাকা দাম চাচ্ছিলেন গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি 50 52 দাম চাচ্ছি।
50-52 চাচ্ছিলেন। কত বলে? কত?
45 বলে।
45 বলে। কেমন টার্গেট বেচা বিক্রির?
দিয়া মানে 2000 3000 কম হইলে দিয়ে দিব আর কি।
2-3 হাজার কম। কত থেকে? 50 থেকে? 50 থেকে 2-3 হাজার কম হলে যে এটা বিক্রি হবে। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।